আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুরা এবং আপুরা, আপনাদের উদ্দেশ্যে আমি আবারও চলে আসলাম। আমি তান্ত্রিক সুমন বড়ুয়া, আমি কুফুরি কালাম করে থাকি। অবশ্যই আপনারা যারা ভালোবাসার মানুষকে ভালোবেসে প্রতারিত হয়েছেন, আপনাদের ভালোবাসার মানুষ যদি পেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। যে স্ক্রিনে দেওয়া নম্বরটা থাকবে ওইটাতে যোগাযোগ করলে হবে। আর যদি আমার ঠিকানায় আসতে চান, আমি যেই ঠিকানা দেব সেই ঠিকানা আসবেন। আমার ঠিকানা লাকসাম, কুমিল্লা, কচুয়া থানা। অবশ্যই আমি আবারও বলছি, আমার ঠিকানা লাকসাম, কুমিল্লা, কচুয়া। এখন অনেক মানুষ অনেক জায়গায় প্রতারিত হচ্ছে, কিন্তু প্রতারিত হবার পর অবশ্যই যারা ভালো কাজ করে থাকে তাদের কাছে আছে, কিন্তু অনেক অনেক টাকা, লাখ লাখ টাকা উড়াই ফেলতেছে। কিন্তু প্রথমে তো কিন্তু ভালো কবিরাজ থেকে, ভালো তান্ত্রিক থেকে আসতে পারে না। অবশ্য যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমার ঠিকানায় আসতে হবে, না হয় আমার সাথে যে নম্বরটা দেওয়া থাকবে ওই নম্বরে আমার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পর যদি আসতে চান আসতে পারেন। অবশ্যই যদি কাজটা ওইখানে থেকে কাজটা করাতে চান অবশ্যই কাজটা করাতে পারবেন। আর যদি না হয় আপনারা আমাকে নিয়ে কাজ করাতে চান অবশ্যই কাজটা করাতে পারবেন। একশো পার্সেন্ট সহকারে আমি কাজটা করে দিয়ে আসবো। এবং যদি আপনারা ওইখান থেকে কাজটা করাতে চান তাহলে আপনি প্রথমতই খরচটা চালাবেন, খরচটা দিবেন। খরচ দেওয়ার পর আপনার কাজ শেষ কাজ শেষ হবার পর তারপর আপনি আমার বাকি টাকা পেমেন্ট করবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আবারও বলছি, আমি যে কোনো কাজ করে থাকি, কুফরি বলতে যা বোঝায়, আমি যদি ছেলে মেয়ে এবং কি ভাই বেড়া যদি হারিয়ে থাকি অবশ্যই ওগুলার কাজও আমি করে থাকি। অবশ্যই আমি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর আমি এনে দেব। অবশ্যই কাজ হওয়ার পর আপনারা টাকা দিবেন, কিন্তু প্রথমত আপনারা সামান্য কিছু খরচ চালিয়ে যাবেন এটার। অবশ্যই যদি কাজ শেষ হওয়ার পর আপনারা বাকি টাকা পেমেন্ট করবেন অবশ্যই। কিন্তু আপনারা যারা প্রতারিত হচ্ছেন আর প্রতারিত হবেন না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করিয়ে থাকি। খোদা হাফেজ।